একদিন আমার জামাই আমার প্রচুর লেভেলের এক কথায় আমার লাগবে ওই মুহূর্তে আমি আমার হাজব্যান্ডকে আসতে বলি যে যে তুমি আসো আমি না থাকতে পারতেছি না আমার অনেক কষ্ট হচ্ছে সে বলল আমি আগামী কাল ছুটি পাবো আসলে ছুটি পাইলে আমি যাব। যাওয়ার পরে সে আসে আসার পরে তো অনেকক্ষণ মজা দিল অনেক ইয়ে করলো তারপর না আমার শখটা পূরণ হচ্ছিল না মনে হয় আরও চাই আরও চাই তোর ইয়েতে যে কোম্পানিতে জব করতো ওইখানে একটা প্রবলেম হওয়ার কারণে ও আর কি চলে যায় তো ওই যে দেখেন জ্বালাটা বাড়াই থুয়ে গেল একদিন আমার ভাসুর আমাকে বলল কয় রোনা এদিকে শোনো তোমার সাথে একটু কথা ছিল ওকে ভাইয়া বলেন কয় রাতে তোমার ঘরে আসবো দরজাটা খোলা রেখো রাতে ঘরে আসুন দরজাটা খোলা রাখবো আমি ভাইয়া ঠিক বুঝলাম না কয় বুঝতে হবে না সমস্যা নেই পরে আসলো আসার পরে আমাকে যা করার আমি যদিও বাধা দিলাম যে এটা সম্ভব না আমি আপনার ভাইয়ের বউ তো এইভাবে চলতে থাকলো আমার যেহেতু দরকার আমারও জ্বালা দিয়ে দিনে দিনে বাড়তে থাকে আমি কন্ট্রোল করতে পারি না আমার কষ্ট হয় জামাই তো বুঝে না তো এরকম ঘটনা সবার জীবনে ঘটে থাকে সবার জীবনে হয় তো আমি একটা নারী হয়ে বলতেছি এই যে ভাসুর যারা আমরা ভাসুরদেরকে বড় ভাইয়ের সম্মানে দেখি রেসপেক্ট করি সম্মান করি কিন্তু ভাসুরের চরিত্র যে এত খারাপ আমাদের আমরা বুঝবো কিভাবে। আমরা তো সরল সোজা রুনা আমি একটা খুব মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে খুব মধ্যবর্ত ফ্যামিলির একটা বউ আমার হাজবেন্ডরা দুই ভাই আমার হাজব্যান্ড ছোট আমার ভাসুর আছে তো আমার ভাসুরই মূলত আমাকে পছন্দ করে আমার বাড়ি থেকে আমার বাড়িতে আর কি প্রস্তাব দেয় আমার বাড়ি থেকে নিয়ে যায় আমার ভাসুর আমাকে খুব পছন্দ করত তা আমি ভাবতাম যে তার এটা আন্তরিকতা তার ভালোবাসা সে আমাকে ছোট বোনের মতন দেখে এই কিছু ভাবতাম তো এরকম করতে করতে জামাই তো জানেন গরিব মানুষ চাকরি বাকরি করে খাইতে হবে সংসার চালাইতে হবে তো আমার হাজব্যান্ড রংপুরে থাকে আমি আমি আমার গ্রামে থাকি আমার গ্রাম হচ্ছে রানী শঙ্কলে তো আসতো দুই মাস তিন মাস চার মাস পাঁচ মাস পর কদিন পর পর আসতো তো আসে কি করতো দুই দিন তিন দিন থাকতো জ্বালাটা বাড়ায় দিয়ে আবার চলে যেত আবার আসতো আবার জ্বালাটা বাড়াই দিয়ে চলে যেত নিজেকে কন্ট্রোল করে রাখতাম না এইভাবেই দিনগুলো কাটতে থাকলো কত কষ্ট করে আমি দিনটা পার করতেছি এদিক দিয়ে ভাসুর সবসময় আমার দিকে তাকায় থাকে কিন্তু ভাসুরের বউ অনেক সুন্দরী অনেক মানে আমি কি সুন্দরী তার থেকে দ্বিগুণ তারপরেও বুঝি না যে আমার ভাসুর আমার দিকে কেন তাকায় থাকে তো এই কথা আমি কয়েকবারে তাকে বলতে চাই কিন্তু বলতে চাই বলতে পারি না ভাসুর হয় আবার কি মনে করে অ্যান্ড আমাকে সে যেহেতু পছন্দ করে নিয়ে আসছে হয়তো বা সেক্ষেত্রে ছোটো বোনের মতন সবসময় তাকাই থাকে আমার ছোটো বোনের চোখে থাকে কিন্তু তার ভিতরে ভিতরে যে এত খারাপ নজর এত আজে বাজে তার মাথায় কথায় মাথায় এটা তো আমার ধারণা ছিল না ধারণা বাইরে ছিল তাছাড়া মূল ঘটনায় বলি তো একদিন আমার জামাই আমার প্রচুর লেভেলের এক কথায় আমার লাগবে ওই মুহুর্তে আমি আমার হাজব্যান্ডকে আসতে বলি যে তুমি আসো আমি না থাকতে পারতেছি না আমার অনেক কষ্ট হচ্ছে সে বলল আমি আগামী কাল ছুটি পাবো আসলে ছুটি পাইলে আমি যাব যাওয়ার পরে সে আসে আসার পরে তো অনেকক্ষণ মজা দিল অনেক ইয়ে করলো তারপর না আমার শখটা পূরণ হচ্ছিল না মনে হয় আরও চাই আরও চাই তোর ইয়েতে যে কোম্পানিতে জব করতো ওইখানে একটা প্রবলেম হওয়ার কারণে ও আর কি চলে যায় তো ওই যে দেখেন জ্বালাটা বাড়ায় থুয়ে গেল একদিন আমার ভাসুর আমাকে বলল কয় রুনা এদিকে শোনো তোমার সাথে একটু কথা ছিল ওকে ভাইয়া বলেন কয় রাতে তোমার ঘরে আসবো দরজাটা খোলা রেখো রাতে ঘরে আসুন দরজাটা খোলা রাখবো আমি ভাইয়া ঠিক বুঝলাম না কয় বুঝতে হবে না সমস্যা নেই পরে আসলো আসার পরে আমাকে যা করার আমি যদিও বাধা দিলাম যে এটা সম্ভব না আমি আপনার ভাইয়ের বউ তো এইভাবে চলতে থাকলো আমার যেহেতু দরকার আমারও জ্বালা দিয়ে দিনে দিনে বাড়তে থাকে আমি কন্ট্রোল করতে পারি না আমার কষ্ট হয় জামাই তো বুঝে না তো এরকম ঘটনা সবার জীবনে ঘটে থাকে সবার জীবনে হয় তো আমি একটা নারী হয়ে বলতেছি এই যে ভাসুর যারা আমরা ভাসুরদেরকে বড় ভাইয়ের সম্মানে দেখি রেসপেক্ট করি সম্মান করি কিন্তু ভাসুরের চরিত্র যে এত খারাপ আমাদের আমরা বুঝবো কিভাবে। আমরা তো সরল সোজা আমাদের নারী জাত তো খুব খারাপ একটা জাত কারণ তারা অল্পতে মানুষের বিশ্বাস করে অল্পতেই কলঙ্কের বোঝাটা মাথায় নেয় তো তোমার ভাসুরদের উদ্দেশ্যে বলি আমার যারা জামাইয়ের বড় ভাইরা আছে তাদের উদ্দেশ্য এমন তো না তুমি আনমেড তোমার বউ আছে তোমার বউ আছে তোমার বউ সুন্দরী তুমি তোমার তুমি তোমার বউর কাছে বলে পারো যে আমার লাগবে কি আমাকে দাও আমার মানসিক শান্তি তুমি আমাকে দাও তুমি আমার চাহিদা পূরণ করো বউ থাকা সত্ত্বে আমি কেন আরেকজন আমার ছোট ভাইয়ের বউদিকে দিকে তাকাবো বলেন আপনারাই বলেন তো জামাইদের উদ্দেশ্য বলি তোমার বিয়ে করলে তোমাদের বউ তোমাদের সাথেই রাখবা কখনো কারো হাওলায় যাবা না কারণ দেখা যায় তোমাদের একটু ভুলের কারণে একটা মেয়েকে বিভিন্নভাবে কলঙ্কিনে হইতে হয় সবার কথা শুনতে হয় সবার কত ধরনের কত কথা আছে সেগুলো শুনতে হয় মেয়েদেরকে কলঙ্ক নিয়ে করো তোমরা তো হাসুদেরকে বলি তোমরা এমন কিছু করো না যার জন্য নারী যাতে কলঙ্ক হয় আর ছোটো ভাইয়ের বউদেরকে ভালো চোখে দেখবা দৃষ্টি উন্নত চোখে দেখবা আসসালামু আলাইকুম